প্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। সম্প্রতি হামাস নেতাদের হত্যা করে চলেছে ইসরায়েল। হয়তো তারা ভাবছে এক জয়ের সম্ভাবনা তাদের সামনে ভাসছে, কিন্তু আসলে কি জয় হচ্ছে? তাহলে শুনুন পুরো গল্পটি। ইসরায়েলি গোয়েন্দা মোসাদের সবচেয়ে সাহসী এবং বিতর্কিত অর্থহীন হত্যাকাণ্ডে 14 বছর পেরিয়ে গেছে। জানুয়ারির 19 তারিখ 2010 সাল হামাসের জন্যে অস্ত্র সংগ্রহকারী মাহমুদ আল মাবুহকে দুবাইয়ের এক হোটেলে হত্যা করা হয়েছিল। 30 জন মোসাদ অপারেটর জড়িত ছিল সেই হত্যাকাণ্ডে, যারা মিথ্যা পাসপোর্টে দুবাইয়ে প্রবেশ করেছিল। এটি আলবুস্তান রোটানায় তার কক্ষে আল মাবুহকে চাপা দিয়ে অ্যান্থোসিয়াটিক ককটেলে ব্যবহৃত ড্রাগ সাক্সামেথোনিয়াম ফ্লোরাইডের ডোজ প্রয়োগে তাকে শেষ করে দেওয়া হয়েছিল। ওষুধটি একটি ডিভাইস দ্বারা পরিচালিত হয়েছিল। ওষুধটি প্যারালাইসিস সৃষ্টি এবং ফুসফুস অকেজো করে দেয় এবং মাবুহকে শ্বাসরোধ করে মারা হয়েছিল। ঘাতকরা তাকে বিছানায় শুয়ে রেখে চলে যায়। মোসাদ উন্নত ডিভাইস ব্যবহার করে হোটেল ডোর সিকিউরিটির সাথে চেইন স্থাপন করে, এই আশায় যেন তার মৃত্যু প্রাকৃতিক কারণ হয়েছে বলে সবাই মনে করতে পারে। তবে দুবাই পুলিশ প্রধান ফাউল খেলার সন্দেহ করেছিলেন এবং হিট হওয়ার আগে এবং পরে দুইবারই দুবাই বিমানবন্দরে আসা যাওয়ার নিরাপত্তা ক্যামেরায় সব ফুটেজ ধারণ করা হয়। সেই সময় হত্যাটা ছিল বিশ্বের এক বড় খবর। টেনিস খেলোয়াড় সেজে আসা দুই মোসাদ এজেন্টের ছবি তখন সারা বিশ্বের টিভি ও সংবাদপত্রে প্রকাশিত হয়েছিল। আজও মোসাদ আল মাবুহু হত্যার ছক অনুসরণ করে থাকে এবং এটি তাদের প্রেরণা যোগায়। সম্প্রতি হামাসের রাজনৈতিক ব্যুরোর চেয়ারম্যান ইসমাইল হানিয়াকে হত্যাকাণ্ড একটি বড় খবর। ইসরায়েলি বাহিনীর একজন প্রাজ্ঞ আহরন ব্রেগম্যান এবং লন্ডন কিংস কলেজের একজন সিনিয়র শিক্ষক বলেন, হামাসের কর্মকাণ্ড এবং উচ্চ আকাঙ্ক্ষায় তাদের মৃত্যুর কারণে সৃষ্ট বাধা অদৃশ্য হয়ে যায়। যেমন তরঙ্গের সৃষ্টি হয়েছিল একটি বড় হ্রদে নিক্ষিপ্ত একটি ছোট্ট নুড়ি দ্রুতই অদৃশ্য হয়ে যায়। হামাস রাইফেল, রকেট, এমনকি নেতাদের চেয়েও বেশি কিছু। হামাস একটি ধারণা। ইসরায়েল যদি এটিকে পরাজিত করতেই চায় তবে অবশ্যই ফিলিস্তিনিদের একটি ভালো ধারণা দিতে হবে। বলুন, একটি ফিলিস্তিনি রাষ্ট্র। যদি এই ধারণা সামনে না আনা হয় তাহলে হামাস টিকে থাকবে এবং ইসরায়েলের সাথে ভবিষ্যতে যুদ্ধের জন্য নিজেকে বারবার পুনর্গঠন করবে। হামাস হলো ইসলামপন্থী উগ্র গোষ্ঠী, যা 1980 এর দশকের শেষ দিকে মুসলিম ব্রাদারহুড থেকে আলাদা হয়েছিল। এটি 2006 সালের নির্বাচনে রাজনৈতিক দল ফাত্তাহকে পরাজিত করে গাজা উপত্যকার শাসনভার গ্রহণ করেছিল।
শতাব্দী থেকে শতাব্দী কাল ইসরায়েল দ্বারা হামাস প্রধান হত্যা নিছক এক ধরনের সংখ্যা বাড়ানোই, যা মাত্র নগণ্য প্রভাব ফেলে। হাই প্রোফাইল হামাসের লক্ষ্যবস্তুকে হত্যা করা এবং যুদ্ধকে স্থায়ী করা, হানিয়াকে হত্যা শান্তি আলোচনাকে লাইনচ্যুত করারই নামান্তর। এই কৌশল আদতে অশান্তিকে প্রতিপালন করা। কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বলেন, যখন এক পক্ষ অন্য পক্ষের আলোচককে হত্যা করে তখন মধ্যস্থতা কিভাবে সফল হতে পারে? ইসরায়েলি হত্যাকাণ্ড এবং হামাস নেতাদের হত্যার চেষ্টা অনেক দীর্ঘ, যা ততটা সূক্ষ্মভাবে করা হয়নি যতটা আল মাবুহুকে আঘাত করা হয়েছিল। নিহত হাই প্রোফাইল নেতাদের মধ্যে হামাসের সামরিক শাখার নেতা সালাহ শেহাদেহ, যাকে 23শে জুলাই 2002 সালে গাজায় হত্যা করা হয়েছিল। একটি ইসরায়েলি F-16 বিমান তার বাড়িতে আক্রমণ করেছিল। শেহাদেহের স্ত্রী ও 9 সন্তান সহ 14 জন মারা গিয়েছিল সেদিন, এবং সেদিন মোট 27 জন মারা যায়। সে ইসরায়েলি বিমান বাহিনী প্রধানও এটির নিন্দা করেছিল সেদিন। Ahmed Yassin, Abdel Aziz, Ahmed Al Jayari, Salah Al Arouri, Marwan Issa, সবশেষ হানিয়ের মৃত্যু হামাসের ক্ষমতার উপর আঘাত এবং এটি হত্যাকাণ্ডের চেয়ে বেশি প্রভাব ফেলবে। প্রিয় দর্শক, হয়তো আমরা এই মৃত্যুর কথা প্রতিদিন জানব ইসরায়েলের বর্বরতার কথা, তারপরেও বিবেককে জাগ্রত করতে আমাদের এই প্রতিবেদন। যদি আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং আমাদের এই তথ্য গল্পের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।